আমি সবাইকে আমার সালাম এবং নমস্কার, ভালোবাসা জানাই। আপনাদের কাছে আজকে আমি এসেছি একটা বিষয় নিয়ে। কালকে নিশ্চয় আপনারা অনেক দেখেছেন কালকের EXIT Poll। গোটা দেশের একটা সম্ভাবনা পোল হয় যে কে জিততে পারে, কে হারতে পারে, কোন সরকার আসতে পারে, নাও আসতে পারে, সেটা অনেকরা আপনারা দেখেছেন। হয়তো কিছু লোকের মন খারাপ হচ্ছে, কারণ ওই পোলটা দেখাচ্ছে যে আমাদের মহাজোট, কংগ্রেসের মহাজোট, ইন্ডিয়া অ্যালায়েন্স অত ভালো করছে না যেরকম আমরা এক্সপেক্ট করেছি। কিন্তু আপনাদের আজকে আমি কিছু জিনিস বলতে চাই এগুলো পোল নিয়ে। এক তো হচ্ছে যে এগুলো পোল তো আপনারা জানেন, বিভিন্ন চ্যানেল যারা আছে আমাদের দেশে, আপনারা জানেন যে শাসক দলের চাপে আছে, বিজেপি সরকার যে আছে, প্রচণ্ড চাপ দেয় এগুলো চ্যানেলের, এবং শাসক দলের কাছে প্রচণ্ড টাকাও আছে। আর এগুলো চ্যানেল কি করে চলে? অ্যাডভার্টাইজমেন্টে চলে, ডোনেশনে চলে। এই মুহূর্তে কে ডোনেশন বেশি দিতে পারে, অ্যাডভার্টাইজ কে দিতে পারে বেশি, এগুলো চ্যানেলকে স্পন্সর কে করতে পারে? বিজেপি এবং বিজেপি সরকার, বিজেপি পার্টি। তো আমি আপনাদের কাছে বলতে চাই যে আপনাদের মন আপনারা খারাপ করবেন না একটু। এগুলো পোল অনেক ভুলভাল হতে পারে, দেখাতে পারে। যেমন একটু আগে আমাদের বড় বড় লিডার, সবচেয়ে বড় লিডার AICC president খাড়গেজি এবং আমাদের বড় লিডার রাহুল গান্ধীজি, দেশের আমাদের মহা লিডাররা একটু আগে আমাদের সমস্ত প্রার্থী, এমপি প্রার্থীর সঙ্গে এবং আমাদের পিসিসি প্রেসিডেন্টদের সঙ্গে এবং আমাদের যত সেক্রেটারি আছে দেশে, একটা বিরাট বড় zoom meeting, online meeting করেছেন। একটু আগে শেষ, এখনই শেষ হলো। তো ওখানে রাহুল গান্ধীজির বক্তব্য, খাড়গেজির বক্তব্য হচ্ছে যে এই যে পোলটা যেভাবে দেখাচ্ছে BJP sponsor channel, এটা এরকম দেখাচ্ছে আমাদের মন খারাপ করার জন্য, অপোজিশন বিরোধী দলের মন খারাপ করার জন্য। কারণ কিছুদিনের মধ্যে কাউন্টিং আছে, ওরা চাইছে যে আমাদের কাউন্টিংয়ের সময় আমাদের লোকরা ঢিলঢাল হয়ে যায়। ওরা চাইছে যে কংগ্রেসের লোক এবং মহাজোটের লোক যারা কর্মী আছে, যারা কাউন্টিং এজেন্ট আছে, যাদের ওরা কাজ যাতে ঠিক সঠিক না করতে পারে। কারণ মন যদি খারাপ হয়, মানুষের এনার্জি লস হয়ে যায়। তার জন্য এটা বিজেপির একটা চাল, বিজেপির একটা স্ট্র্যাটেজি। রাহুল গান্ধী নিজে ওয়ার্ড হচ্ছে এটা বিজেপি একটা হাতিয়ার। বিজেপির হাতিয়ার হচ্ছে এই opinion poll, exit poll, যাতে আমাদের এনার্জি লস হয়ে যায়, যাতে আমাদের মন খারাপ হয়ে যায়। এখানে রাহুল গান্ধীজি এবং আমাদের খাড়গেজি সমস্ত লোকের মত নিয়েছে, পোলিং করেছে নিজের পার্টির মধ্যে এবং অ্যালায়েন্স পার্টনারের মধ্যে। আর তাদের ফিগার, তাদের মানে যে সিট সমীক্ষা অনেক ভালো আসছে। যে টিভি আপনি দেখছেন, যে এখানে আমাদের সামনে রাহুল গান্ধী জিজ্ঞাসা করছিলেন বিভিন্ন স্টেট পিসিসি প্রেসিডেন্টদেরকে, আমাদের যত রাজ্য আছে ওদেরকে জিজ্ঞাসা করা হলো যে কেমন হচ্ছে। আর আমাদের যে ফিগার আসছে, কংগ্রেসের ফিগার যেভাবে আসছে, আমাদের মহাজোটের ফিগার যে আসছে, আর ইন্ডিয়া অ্যালায়েন্স মহাজোট, সে ফিগার অনেক তফাৎ আছে এইগুলো এক্সিট পোলের সঙ্গে। তো আবার আমি বলছি, রাহুল গান্ধী বলেছেন, আমিও তাই ভাবি যে এটা আমাদের এনার্জি লস করার জন্য, আমাদের মন খারাপ করার জন্য এ দেশের পোল এভাবে দেখিয়েছে। আবার বলছি, রাহুল গান্ধী বলেছে, আমিও বলছি যে বেশিরভাগ চ্যানেল তো খোলাখুলি যদি বলতে হয় বিজেপি কিনার চ্যানেল, সেটা সবাই জানে, আপনারা জানেন, আপনারা মিডিয়াকে দেখছেন 10 বছর থেকে, আপনারা এই কথা বুঝতে পারছেন। তো মন খারাপ করবেন না, আমাদের পুরা আশা আছে যে আমাদের ইন্ডিয়া জোট যে দেখাচ্ছে টিভিতে, তার থেকে অনেক অনেক ভালো করবে, এক নম্বর। কারণ বিভিন্ন বিষয়ে মানুষের চোখ খুলে গেছে দেশে, যেমন জিনিসের দাম বাড়ছে, যেমন যুবকদের, বেকার যুবকরা, তাদেরও চোখ খুলেছে দেশে। তো রাহুল গান্ধী বলেছেন আমাদেরকে, আপনাদেরকেও বলছি আমি যে আপনারা মন খারাপ করবেন না, পুরা এনার্জি। কারণ দেখুন, একটা কথা আমি বলতে চাই আপনাদেরকে, এইগুলো ওপিনিয়ন পোল, এইগুলো EXIT Poll, কাকে জিজ্ঞাসা করা হয়? জনগণকে। যেমন আপনি মালদার কে? আপনি মালদার জনগণ, আপনি নিজে একটা জনগণ, তো আপনার থেকে কে ভালো আইডিয়া করে? মাত্র 5, যত বড় চ্যানেল হোক, মাত্র 5 লক্ষ লোকদেরকে জিজ্ঞাসা করে। সবচেয়ে বড় চ্যানেলগুলো 5 লক্ষ, 6 লক্ষ লোকদেরকে গোটা দেশে জিজ্ঞেস করে। কিন্তু আপনার আমাদের দেশের সবচেয়ে বড় দেশ, সবচেয়ে পপুলেটেড দেশ, আমাদের পপুলেশন প্রায় 1 বিলিয়ন, আর মাত্র 5 লক্ষ, 6 লক্ষ লোকদেরকে জিজ্ঞাসা করতে হয় বড় বড় চ্যানেলরা। তাহলে আপনি বুঝতে পারেন অনেক তফাৎ হতে পারে EXIT Poll থেকে আর সত্যি সত্যি কাউন্টিং এর পরে। তো আপনারা কোনো ধ্যান দেবে না এগুলো EXIT Poll, আপনারা ধ্যান দেবে কাউন্টিংকে। আপনি ভোটের দিনের জন্য অপেক্ষা করেন, আশা করছি আমাদের রেজাল্ট অনেক ভালো হবে। সেটা আমাদের সমস্ত লিডাররা বিভিন্ন রাজ্যতে আজকে ছিলেন জুম মিটিং, অনলাইন মিটিং, তারা বলছে এটা মিলছে না। তারা নিজে গ্রাউন্ড রিপোর্ট করেছে কর্ণাটকা বা আসামে বা বিভিন্ন রাজ্য, আর ফিগার আমাদের কংগ্রেসের মিলছে না এক্সিট পোলের সঙ্গে। আমাদের ফিগার অনেক ভালো, তার থেকে অনেক ভালো। ইভেন রাহুল গান্ধী বলছেন যে আমাদের অ্যালায়েন্সের মহাজোট একটা জিততেও পারেন, সেটা রাহুল গান্ধী বলেছেন। তো আপনারা মন খারাপ করবেন না, আপনারা একদম এনার্জি নিয়ে আসুন। আমাদের 4 তারিখে কাউন্টিং, আপনারা সবাই আসুন। আমাদের খুব আশা ভরসা আছে, আমাদের শুধু মালদার জন্য নয়, গোটা দেশের জন্য। এখানে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।